শর্ট কলম ফাউন্ডেশন করে গ্রামের ভিতরে নির্মাণ করা হচ্ছে চার রুমের একতলা বাড়ি। বাজেট কম থাকলে এভাবে শর্ট কলম ফাউন্ডেশন করে সাজাতে পারেন আপনার স্বপ্নের বাড়ি। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার সামনের দৈর্ঘ্য বত্রিশ ফিট, প্রস্থ আঠাশ ফিট। টোটাল এই জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন বারোশো ষোলো স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে থাকছে দুইটা টয়লেট, চারটে বেডরুম, একটি কিচেন, সামনে দুইটা রুমের সাথে থাকছে আধুনিক চাইনিজ বেলকনি। টোটাল কাজগুলো স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। নেক্সট ভিডিওতে আপনি সুন্দরভাবে এই বিল্ডিং এর বেলকনির ডিজাইন ও প্লার বসানো কাজ এবং উপরের গাঁথনির কাজ সম্পর্কে ধারণা নিতে পারবেন। আজ জাস্ট একটি ধারণা নেবেন আপনি কম টাকার ভিতরে কিভাবে আরসিসি শর্ট কলম ফাউন্ডেশন করে আপনার স্বপ্নের বাড়ির আপনি ডিজাইনটা করবেন। দর্শক, এটা হলো বিল্ডিং এর মেন গেট, সাইজ আট ফিট। দেখুন, মেন গেটের একটু স্লোপ রাখা হয়েছে বিমটা। এটা হলো টোটাল বাড়ির ডাইনিং। আমরা কাজের সাইড থেকে ভিডিওটি দেখাচ্ছি, এই জন্য প্ল্যান আজ দেখাতে পারবো না, তবে নেক্সট ভিডিওতে প্ল্যানের সাথেই দেখতে পাবেন। রুমের সাইজ রাখা হয়েছে চোদ্দ ফিট বাই বারো ফিট। এটা সামনের দিকের রুম। এই রুমের সাথে থাকছে একটি ব্যালকনি। সাত ফিট গাঁথনি করে দেওয়া হয়েছে লিন্টন। এখানে যে ইট দিয়ে গাঁথনি করা হয়েছে, প্রত্যেকটা ইটের মূল্য দু হাজার ইটের মূল্য আপনি পাবেন বাইশ হাজার পাঁচশো টাকা। এটা হলো কিচেন, দশ ফিট বাই সাত ফিট কিচেনের সাইজ। তিনটে সেলফ রাখা হয়েছে এবং দশ মিলি রড বেঁধে প্রত্যেকটা সেলফ ঢালাই করা হবে। ডাইনিং এর জায়গাটা অনেক বড় সড়ো। দেখুন, ছাদের কার্নিশ দিয়ে হয়তো চোদ্দশো স্কোয়ার ফিট কার্নিশ সহ ছাদ আসতে পারে বাড়িটার। এটা হলো পিছন সাইডের আরো একটি বেডরুম। দেখুন, গাঁথনির কাজের কোয়ালিটিগুলো কিন্তু অনেক সুন্দর। আপনি বাড়ি নির্মাণ কাজ যখনই করবেন, অবশ্যই দক্ষ মিস্ত্রি দ্বারা আপনার বাড়ির ডিজাইন কাজ সম্পূর্ণ করার চেষ্টা করবেন। এবং সিঁড়ির জায়গাতে অনেকে একটি ভুল করে থাকে, এমনভাবে বিম ঢালের সময় রড না রাখা, এমনভাবে রড দিয়ে বিমটা ঢালাই করে রাখবেন সিঁড়ির কাজের জন্য। এটা হলো পিছন সাইডের আর একটি বেডরুম, চোদ্দ ফিট বাই বারো ফিট রুমের সাইজ। দেখুন, সাত ফিট গাঁথনির সাথেই কিন্তু জানলার ডিজাইনটাও দেওয়া হয়েছে। রুমের ভিতরে থাকছে আরো একটি সেলফ। এই রুম থেকে বের হলেই এই যে জায়গাটা দেখছেন, এখানে হবে দুইটা টয়লেট, সাত ফিট বাই পাঁচ ফিট করে। সামনের আরো একটি বেডরুম, চোদ্দ ফিট বাই বারো ফিট। রুমে থাকছে দুইটা জানলা। দর্শক, এই পর্যন্ত কাজের জন্য আমাদের খরচ হয়েছে মোট নয় লক্ষ টাকা। তো আপনার বাজেট কম থাকলে এভাবে শর্ট কলম ফাউন্ডেশন করে আপনি আপনার ভবনগুলো করে নিতে পারেন আপনার আধুনিক ডিজাইনে। দর্শক, এখন সিঁড়ি দিয়ে মেন গেটের উপরে উঠছি, সেখান থেকেও আপনাদেরকে বাড়ির ফুল ডিজাইন সম্পর্কে কিছু ধারণা দেব, কেননা আমরা কিন্তু সাইড থেকে ভিডিওটি করছি। দেখুন, মিস্ত্রি ভাইয়েরা বেলকনির ডিজাইনের যে বিম দেবে সেটাও কিন্তু করছে। এটা একটি বেডরুম এবং তার সাইডে আছে দুইটা টয়লেট এবং তার সাইডে আরো একটি বেডরুম এবং চারটে রুমের মিডিল পয়েন্টে থাকছে ডাইনিং এবং পিছন সাইডে একটি বেডরুম, সামনের দিকে একটি বেডরুম। এই দুইটা রুমের মিডিল পয়েন্টে থাকছে একটি কিচেন। তো যাই হোক, এই বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত খরচ আসতে পারে তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা। যাদের বাজেট কম, কলম ছাড়া আরসিসি ফাউন্ডেশন করে ইটের গাঁথুনি দিয়ে একতলা ভবন করবেন, আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ির টোটাল ডিজাইনটা এমনভাবে করতে পারেন। ধন্যবাদ।